ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি।
এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, তিনি আমার রিল এবং রিয়েল লাইফ দুটারই পরি। যে মানুষটাকে আমি অনেক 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 বেশি ভালোবাসি। যদি আমাদের গল্পটা বলতে যাই, সবার আগে আসে কিভাবে আমাদের পরিচয়টা হলো। একদিন একটা মেয়েকে আমি দেখি লাল শাড়ি পরে একটা নৌকার মধ্যে বসে আছে। ঠিক ওই সময়টাই আমার এই মনের আটলান্টিকে একসাথে 100টা ডলফিন লাফিয়েছিল সেদিন। তো সেই ছবিটা ছিল ফেসবুকের একটা সুন্দরী মেয়ে আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। আমার এখনও মনে পড়ে, হাফ অ্যান আওয়ার ধরে ছবিটা আমি দেখেছি। মানে প্রথম দেখায় প্রেম, মানে ভালো লেগেছে।
Oh my God! <laughs>
কি মায়া, একটা মানুষ এত মায়াবিনী হতে পারে, সেটা ওকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
Oh my God! এত, এত প্রশংসা আমি কিভাবে নিব আমি জানি না। তবে আমি একটা কথা বলতে চাই, তুমি সেদিন আমার যে ছবিটা দেখেছিলে সেটা কিন্তু এই যে আমাদের এই পাশের এই নদীতেই তোলা ছিল, চিত্রা নদীতেই।
এই চিত্রা নদীতেই তোলা ছিল ছবিটা।
হ্যাঁ। ওই টাইমগুলোতে আসলে আমি ইউনিভার্সিটিতে পড়তেছিলাম। তো ফ্রেন্ডদের সাথে নৌকায় ঘুরতে যাওয়া হতো। তো নৌকায় ঘুরতে যেয়ে ছবি তোলা হয়েছে এবং ফেসবুকে অ্যাকাউন্ট একদমই নতুন খোলা ছিল। আমি আসলে একজনকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে যেয়ে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছিলাম ভুল করে। দেন সে আমাকে দেখে একদিন টেক্সট করেছে হাই। তো সে আমাকে যখন হাই লিখেছে আমি ভাবছি হাই লিখলো কিভাবে, একে তো আমি চিনি না।
তো হঠাৎ করে দেখি তিনি অনেকদিন ফেসবুকে অফলাইনে ছিলেন। তাকে তার নামের পাশে সবুজ বাতিটা জ্বলছিল না। আমি খুব ওরিড হয়ে গিয়েছিলাম যে কেন, কোথায় গেলেন তিনি, হারিয়ে গেলেন কিনা। পরবর্তীতে আমি তাকে টেক্সট দিয়ে রেখেছিলাম যে আপনাকে অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না, আপনি অনলাইনে আসেন না, আপনি ভালো আছেন তো, ঠিকঠাক আছেন তো? অনেক দিন পর একটা টেক্সট আসলো।
আমি রিপ্লাই করেছি যে ভাইয়া আমি তো খুব বেশি ফেসবুক ইউজ করি না। তাকে আমি প্রথমে কিন্তু ভাইয়া বলেছিলাম, ওকে ভাইয়া থেকে এখন হাজব্যান্ড।
<laughs>
<chuckles> এনিওয়ে, না তো তখন আমি তাকে বললাম যে আমার তো এক্সাম চলছিল, এই কারণে ফেসবুকে খুব বেশি আসা হয়নি। একদিন সে আমাকে বলল যে সে আমার সাথে দেখা করতে চায়। তো আমি বললাম যে একটা মডেল ছেলে, সে থাকতো চট্টগ্রামে, আমি থাকতাম ঢাকাতে, তো এত দূর থেকে আসবে, ছেলেটা কেমন হবে, মডেলরা কি আসলেই ভালো হয়? কারণ আমরা তো অনেক সময় জানি যে মডেল মানে তাদের বিভিন্ন স্ক্যান্ডেল থাকে, একটু মেয়েদের সাথে প্রেম টেম করে বেড়ায়, এরকম টাইপের ছেলে। বাট সে খুবই জেন্টেল ছিল, সে আমার সাথে খুবই ভদ্রভাবে কথা বলতো। দেন একদিন বললো দেখা করতে চাই, এসএ টিভিতে আমার একটা প্রোগ্রাম যাবে, this morning প্রোগ্রামটার নাম ছিল।
রাইট।
তো আমি ওই প্রোগ্রামটা ছিল লাইভ, তো ওখানে যে যে কথাগুলো বলবো আপনি তো শুনতেই পাবেন, আমি তো টেলিভিশনে, ন্যাশনাল টেলিভিশনে এসে কোনো রং কিছু বা কোনো ফলস ইনফরমেশন দিব না। তারপর যদি আপনার প্রোগ্রামটা দেখে মনে হয় যে না ছেলেটা ভালো আছে, দেখা করা যায়, দেন ওকে। তারপর হচ্ছে সে প্রোগ্রামটা করলো। প্রোগ্রামে হচ্ছে আমি টেলিভিশনে দেখলাম, দেখার পরে দেখলাম যে প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথেই সে আমাকে কল দিয়েছে, কেমন লাগলো প্রোগ্রাম। তো প্রোগ্রামে দেখলাম যে তার বাবা একজন হেড টিচার একজন স্কুলের, প্লাস হচ্ছে সে হচ্ছে তখন মাস্টার্সে পড়ছিল, এবং খুবই ইনোসেন্ট টাইপের তার চেহারাটা। দেন আমি বললাম যে ঠিক আছে দেখা করা যায়, বাট হচ্ছে আমি কোনো রেস্টুরেন্ট, পার্ক এসব জায়গায় দেখা করতে পারবো না। দেন সে বললো তাহলে কোথায় দেখা করা যায়, আপনার যে জায়গাটা আপনি কমফোর্টেবল ফিল করেন এরকম একটা জায়গায় আমরা দেখা করব। তারপর আমি বললাম যে ওকে, আমি স্ট্যামফোর্ডে পড়ছিলাম লতে তখন, তো আমি বললাম যে আপনি আমার ইউনিভার্সিটির সামনে আসেন, এখানে দেখা করি। এরপর তুমি বলো কি করলা, তুমি চুরি করে আমাকে দেখছো,
এরপর প্রথমে আমি তাকে চুরি করে দেখলাম, আমার মনে হয়েছিল তার হাইট আমার চেয়ে বেশি। তো আমার সবসময় একটা ইচ্ছে ছিল আমার বউ কখনো আমার চেয়ে হাইটে লম্বা হবে না, এই কারণে আমি লুকিয়ে লুকিয়ে তাকে দেখছিলাম। দেখলাম যে না, পারফেক্ট, আমার সাথে তাকে বেশ ভালো মানাবে।
তুমি এখন নিচু হয়ে আছো কেন? এই যে ঠিক আছে না, আমরা ঠিক আছি, হ্যাঁ পারফেক্ট, ওকে।
আচ্ছা, এই উঁচু হলাম, সো পারফেক্ট। তাকে দেখলাম, মুগ্ধ হয়ে দেখলাম। সে আমাকে লেবু শরবত খাওয়াইছিল,
আমি বললাম যে ঠিক আছে তাহলে আপনি ভেতরে আসেন। আসলে আমি তাকে মনে হয় 20 টাকা করে ছিল, এরকম 10-20 20 টাকা করে মনে হয় ছিল লেবুর শরবত, আমাদের ইউনিভার্সিটিতে কিনতে পাওয়া যেত ক্যান্টিনে, সেটা খাওয়াইলাম, খাওয়াই তাকে আমি বিদায় করে দিলাম।
লেবু শরবত স্টামফোর্ড, বিদায় করে দিল।
তোমায় ছোবে বলে, আদর করবে বলে, উড়ে উড়ে আসে এলোমেলো কিছু গান, ডেকে যায় তোমার আঁচল ধরে। তুমি ছুঁলে জল, আমি বৃত্ত হয়ে থাকছি, দু মুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি।
ইমি, তোর মনে আছে আমাদের প্রথম পরিচয়ের কথা?
বলো। হ্যাঁ, ওই যে প্রথম লেবু পানি খাওয়াইলাম তোমাকে, একটু আগে বলছিলাম।
এরপর কতদিন কেটে গেল, তুমি আমার খবর নিতে, আমি তোমার খবর নিতাম।
হ্যাঁ,
আমাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা টান হয়ে গেল, কিন্তু কেউ কাউকে বলিনি আমরা আমি তোমাকে ভালোবাসি।
যে আমরা একে অপরকে ভালোবাসি, কথাটা বলি নাই, বাট আমরা নিয়মিতভাবে দুজন দুজনের খোঁজ নিতাম। আমি অনেক সময় জিজ্ঞেস করতাম খেয়েছেন কি না, কি করছেন, ও আমাকে জিজ্ঞেস করতো।
ও, একটা মজার বিষয় হচ্ছে তুমি আমাকে তখন আপনি করে বলতে,
হ্যাঁ, তখন তো আপনি বলবো যেহেতু হচ্ছে তখনও তো কিছু হয়নি আসলে, বাট ভেতরে ভেতরে অনেক কিছুই হয়ে গিয়েছিল।
টান ছিল তোমার জন্য আমার। এরপর মনে আছে একদিন,
হ্যাঁ, বাট তুমি আমার জন্য অনেকগুলো পাগলামি করছিলা, সেগুলো বলো সবাইকে।
হ্যাঁ, একদিন ও ট্রেনে করে বাড়িতে আসছিল খুলনা।
সো আমি তাকে সি অফ করতে গিয়েছিলাম, নড়াইল আসছিলাম।
যশোর নামবো আমি, নড়াইলে আসতেছিলাম।
সো আমি তাকে সি অফ করার জন্য রেল স্টেশনে এসেছিলাম। ট্রেনে বসার পর আমার মন চাচ্ছিল যে আমি তাকে আর ছেড়ে না যাই। তাকে বললাম প্লিজ তুমি আমাকে নিয়ে চলো তোমার সাথে।
বলতেছিল যে আমাদের এলাকায় আসবে, একবার ঘুরে যাবে। আমি বললাম না না না, এভাবে যাওয়া যাবে না।
It's not possible.
Dhaka থেকে একটা মেয়ের সাথে তার এলাকায় গেলে মানে পিটানি খাবা তুমি।
তারপর আমি চেয়েছিলাম কিন্তু সে রাজি হয়নি।
<chuckles>
কিন্তু আমাদের সামনের সিটে একজন আপু বসা ছিল, তিনি বললেন যে ভাইয়াটা এত করে বলছেন, তুমি প্লিজ আপু আপনি ভাইয়াকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। আসলে আমি তারপরেও চেষ্টা করতাম আনার কোনোভাবে, বাট প্রবলেম যেটা ছিল ওর মাস্টার্সের পরীক্ষা ছিল মানে একদিন পরেই। তো আমি চাচ্ছিলাম যে সে বাড়িতে যাক এবং পড়ালেখা করুক, যেহেতু একটু হলেও তো আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে, তাই না? দুজনই যদি ইমোশনাল হয় তাহলে কেমন করে চলে, তাই না?
তার মানে তিনি লাগাম টেনেছিলেন আমার।
হ্যাঁ, না হলে তুমি কিভাবে মাস্টার্স পাস করতা, কিভাবে জব পেতা, কিভাবে সবকিছু করতা, কিভাবে বিয়েটা করতা বলো?
এই মানুষটা এখনো আমার লাগাম টানে। যখন আমি আমার সীমা অতিক্রম করি, যখন দেখে যে কোনো ইস্যু আমার জন্য ভালো না, সে তখন আমাকে বোঝানোর চেষ্টা করে তুমি এটা করো না, এটা করলে তোমার জন্য ভালো কিছু বয়ে আনবে না। এবং আমরা দুজন দুজনের পাশাপাশি সবসময় থাকি, দুজন দুজনের।
অবশ্যই সেই সময় থেকেই ও আমার পাশে ছিল। ইভেন আমার মিডিয়ার ক্যারিয়ারের সবকিছু পুরাটা সাপোর্ট সে আমাকে দিয়েছে। আমি কিন্তু আগে উপস্থাপনা করতাম না, তার হাত ধরেই আমি মিডিয়াতে এসেছি। তার হাত ধরেই আমি হচ্ছে যতগুলা মিউজিক video যা কাজ করেছি না কেন, বেশিরভাগ আমার কো আর্টিস্ট হচ্ছে সে।
তোমার নিশানাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল, ঢেকে যায় তোমার আকাশ জুড়ে। ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি।
কেমন বলো তো জায়গাটা?
শেষ বিকেল যখন সূর্যটা অস্ত নেয় তখন পৃথিবীর একটা অন্যরকম সাজে সাজে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। আর যদি এরকম সুন্দর ধান ক্ষেত থাকে তাহলে তো কথাই নেই। আর তুমি তো জানোই যে আমার গ্রাম কত পছন্দ, এই জন্যই তোমাকে আমি আজকে এখানে ঘুরতে নিয়ে এসেছি।
Thank you so much. চলো আবার আমরা আমাদের গল্পটা বলি।
এনিওয়ে, আমরা বলছিলাম আমাদের দুজনের কাছে আসার গল্প এবং ভালোবাসার গল্প। এমন একটা সময় আমার বাসা থেকে আমার জন্য ছেলে দেখা শুরু করলো যে না, বিয়ে দিতে হবে। আমাদের এলাকাতে যেমন হয় যে মেয়ে অনার্সে পড়তেছে তার মানে মেয়েকে বিয়ে দিতে হবে। তো বিয়ের কথা যখন বলতেছিল, অনেক সময় আসছে অনেক ছেলে ম্যাজিস্ট্রেট আসতেছে, তারপরে হচ্ছে ইউএস থেকে ছেলে আসতেছে, বাট আমার কাউকে ভালো লাগছে না। কেন ভালো লাগতেছে না I don't know, যে ভালো লাগতেছে না কেন। পরে আমি <chuckles> পরে না, আমাদের ভিতরে কিন্তু ওইভাবে কোনো প্রেম তখনও হয়নি, বাট আমি রিয়েলাইজ টানছিল, রিয়েলাইজ করতেছিলাম যে কেন এমন হচ্ছে।
মনটা তো আমাকে দিয়ে রেখেছিল, তো টান ছিল আমাদের।
দেন একদিন সে এনটিভিতে একটা ইন্টারভিউ দিতে যাবে, আমার আম্মুকে বললাম যে আম্মু আপনি তো আমার সম্পর্কে একটা ভাইয়া এনটিভিতে একটু কথা বলবে, আপনি একটু শুনবেন। দেন আম্মু এনটিভিতে ওকে দেখলো, আম্মু জানি না হয়তো বুঝতে পেরেছিল। দেন বললো ঠিক আছে ছেলেটা তো ভালোই, বাট ছেলেটা কি করে? তো আমি বললাম যে মিডিয়াতে কাজ করে, প্লাস হচ্ছে মাস্টার্স পড়তেছে। তো আমার বাসা থেকে যেটা প্রবলেম ছিল সেটা হচ্ছে শুধুমাত্র মিডিয়ায় কাজ করলে হবে না, তাকে জব করতে হবে, মানে মেয়েকে বিয়ে করতে হলে জব করতে হবে। দেন সে কি করলো, সে আমার জন্য আসলে অনেক কষ্ট করেছে। ওই মুহূর্তে সে মিডিয়ার কাজ মোটামুটি একটু কমিয়ে দিল এবং জবের ট্রাই করলো অ্যান্ড সে জব পেলো।
এবং আমি জবে ঢুকলাম।
সে একটা টেলিভিশন চ্যানেলে জব করতো তখন। দেন আমার আব্বুকে তখন বলার পালা যে আব্বুকে কিভাবে বলবো।
তখন আমি বাহার ইফতার নামে একটা টেলিভিশন প্রোগ্রাম উপস্থাপনা করতাম। তো ওর বাবাকে বলা হয়েছিল ছেলেটা
আমার আব্বু তখন সৌদিতে ছিল,
বাহার ইফতার নামে একটা প্রোগ্রাম অনুষ্ঠানের উপস্থাপক, তুমি ছেলেটাকে একটু দেখো তো কেমন।
ছেলেটা কেমন। আমার আম্মু বললো আমার আব্বুকে, আব্বু দেখে বললো না ছেলেটা যথেষ্ট ভদ্র। তো যাই হোক আমরা তিনজনই তাকে অন স্ক্রিনে দেখেছি প্রথমে। তারপর হচ্ছে আমার আম্মু তার সাথে মিট করেছে এবং তার বাসা যেহেতু চিটাগং, চিটাগং এর দিকে কিন্তু একটা প্রবলেম আছে যে মানে অন্য এলাকা থেকে মানে হ্যাঁ,
চিটংয়ের, হ্যাঁ চিটংয়ের মানুষ, তারা চিটংয়ের মধ্যেই বিয়ে শাদী হয়, তারা বাইরে যেতে চায় না।
বাট আমার শাশুড়িও আমার ছবি দেখাল, ও দেখিয়েছিল, আমার ছবি দেখে পছন্দ করেছিল, প্রথম দেখাতেই পছন্দ করেছিল সবাই মোটামুটি।
রাইট রাইট,
কি বলবো, কোনো বাধাই না পেয়ে আমরা মোটামুটি মানে সফলভাবে আমরা বিয়েটা করে ফেলেছিলাম 2016 সালে।
মানে সফলভাবে আমাদের ভালোবাসা পূর্ণতা পেল 16 সাল। আর এই মানুষটা আমার হয়ে গেল।
আচ্ছা, এবং
আর এই আপনাদের সাথে আমাদের গল্পটা শেয়ার করলাম। আপনারা সবাই আমাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন, সারা জীবন এই মানুষটাকে যেন আমি এভাবে আগলে রাখতে পারি
আমাদের কিন্তু এখন 7 বছর চলছে, এভাবে আর কত বছর থাকতে চাও?
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত।
আচ্ছা, মে মাসের 20 তারিখে 7 হচ্ছে, তাহলে আর 70 বছর কি থাকা যাবে?
উপরওয়ালা ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, সবাই বলে যে বিয়ের পরে নাকি সবাই বলে দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তায়, না খাইলেও পস্তায়। তুমি সত্যি কথা বলো আজকে ক্যামেরার সামনে, তুমি কি কি পস্তাচ্ছ?
না, আমি অনেক হ্যাপি। আমার বন্ধু বলতে সেই আমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, সব কিন্তু একজন, আর তিনি।
আমি কিন্তু তার best ফ্রেন্ড, ওকে, শুধু ওয়াইফ না, এখন হচ্ছে আমি তার best ফ্রেন্ড।
আর জীবনে চলার পথে অনেক ধরনের অবস্টেকলস আসে, আর সেসব সময়গুলোতে এই মানুষটা আমার সবচেয়ে বেশি পাশে থাকে। আপনারা সবাই আমাদের দুজনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।